প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের দেশে পরিবহন সেক্টরে সবচেয়ে জনপ্রিয় হলো হিনো ব্র্যান্ডের লাক্সারিয়াস মডেলের এসি ও নন এসি বাসগুলো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হিনো ব্র্যান্ডের এসি ও নন এসি বাসগুলোকে নিয়ে। যেমন হিনো ব্র্যান্ডের কোন কোন মডেলের বাসগুলো বর্তমানে আমাদের দেশে চলমান রয়েছে, হিনো ব্র্যান্ডের বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে, বাসগুলো বাহির দেশ থেকে আমদানি ও দেশের মাটিতে বাসগুলো তৈরি করতে কত টাকা খরচ হয়ে থাকে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকের আলোচনা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। হিনো মোটরস লিমিটেড সাধারণত হিনো নামে পরিচিত। এটি একটি জাপানি যানবাহন প্রস্তুতকারী বাণিজ্যিক প্রতিষ্ঠান। ট্রাক, বাস ও অন্যান্য যানবাহন সহ এশিয়ার অন্যতম একটি প্রধান কোম্পানি। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশে হিনো বাস বাজারজাত শুরু করে আফতাব অটোমোবাইলস লিমিটেড। বর্তমানে দেশের বিভিন্ন রুটে প্রায় দশ হাজারেরও বেশি হিনো বাস চালু রয়েছে। বর্তমানে আমাদের দেশে হিনো ব্র্যান্ডের যে মডেলের বাসগুলো চলমান রয়েছে সেগুলো হলো হিনো ওয়ান জে মডেলের AC bus, Hino R M two মডেলের AC bus, Hino R N eight মডেলের এসি বাস এবং হিনো ওয়ান জে মডেলের নন এসি বাস। এই মডেলগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো হিনো ওয়ান জে মডেলের এসি ও নন এসি বাসগুলো। আর এই হিনো ব্র্যান্ডের বাসগুলোর ডিলারশিপ হচ্ছে নামানা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আফতাব অটোমোবাইলস লিমিটেড। প্রথমে চলুন হিনো আর এম টু মডেলের এসি বাসগুলো সম্পর্কে জেনে আসি। হিনো আর এম টু মূলত দক্ষিণ এশিয়ার রাস্তা এবং যাত্রীদের কথা চিন্তা করে বানানো একটি প্রোডাক্ট, কিন্তু এই প্রোডাক্টে রয়েছে কিছু অপূরণীয় সীমাবদ্ধতা, যার জন্য আর এম টু প্রোডাকশন এখন বন্ধ করে দিয়েছে হিনো মোটরস, যেমন মাইলেজ, অয়েল রেস্ট্রিকশন ইত্যাদি কারণে। দুই হাজার তিন থেকে দুই হাজার চার সালের মধ্যে মালয়েশিয়ার এসকেএস থেকে সর্বপ্রথম হিনো আর এম টু মডেলের এসি বাস এসেছিল শ্যামলী পরিবহন, ইগল পরিবহন, আগমনী এক্সপ্রেস এবং হোলি সিটি পরিবহনের বহরে। তবে প্রথমবারের মতো আর এম টু মডেলের এসি বাস রাস্তায় নামিয়ে ইতিহাস সৃষ্টি করে শ্যামলী পরিবহন। তাদের হিনো আর এম টু মডেলের বাসগুলো দিয়ে ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম, ঢাকা কলকাতা সহ কয়েকটি রুটে সেবা প্রদান শুরু করে তারা। হিনো আর এম টু মডেলের বাসগুলি মালয়েশিয়া থেকে মালিকদের আনতে প্রায় এক কোটি সত্তর লাখ থেকে এক কোটি পঁচাত্তর লাখ টাকার মতো খরচ হয়েছিল। এরপর দুই হাজার দশ সালে যখন আফতাব অটোমোবাইলস এই মডেলের বাসগুলো বানানো শুরু করে তখন বাসটির দাম চলে আসে এক কোটি পঁচিশ লাখ থেকে এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার ভিতরে। এশিয়া মহাদেশের অনেক দেশ রয়েছে যাদের রাস্তাগুলো মোটামুটি খারাপ বললেই চলে। এই খারাপ রুটে যাত্রীদের বেস্ট সার্ভিস দেওয়ার জন্য এই বাসগুলোকে তৈরি করা হয়েছে। বিশেষ করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বাংলাদেশ সহ আরও ইত্যাদি দেশের বাস মালিকদের একটি মূল আকর্ষণ হলো হিনো আর এম টু মডেলের এই বাসগুলো। এই বাসগুলোতে রয়েছে ছটি সিলিন্ডার, যার প্রত্যেকটি তেরো হাজার দুইশো সাতষট্টি সিসি। এই বাসগুলোর ইঞ্জিন সর্বোচ্চ দুইশো ষাট হর্স পাওয়ারের, সাথে রয়েছে ছটি gear. Carbon dioxide emission level one হওয়ায় এটি খুব একটা তেল সাশ্রয়ী নয়, তবে সচরাচর প্রতি লিটার ডিজেলে দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত ইকোনমি পাওয়া সম্ভব।
আর পিছনে ইঞ্জিন হওয়া সত্ত্বেও মোটামুটি তিরিশ দশমিক নয় ডিগ্রি পর্যন্ত উঁচু স্থানে উঠতে সক্ষম এই মডেলের বাসগুলো। বর্তমানে আমাদের দেশে যেসব অপারেটর বহরে হিনো আর এম টু মডেলের এসি বাসগুলো চলাচল করছে তা হলো শ্যামলী পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, ইগল পরিবহন, জিআর পরিবহন, রয়্যাল এক্সপ্রেস, পূর্বাশা পরিবহন, গোল্ডেন লাইন পরিবহন, আগমনী এক্সপ্রেস, শাহজাদপুর ট্রাভেলস এবং সরকার ট্রাভেলস। তবে আগমনী এক্সপ্রেসের বাসগুলো বর্তমানে রিবডি করে সেগুলো সেন্ট মার্টিন ট্রাভেলসের বহরে চলাচল করছে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর কাছে প্রায় পঞ্চাশ ইউনিটের মতো হিনো আর এম টু মডেলের এসি বাস রয়েছে। এবার চলুন জেনে আসি হিনো আর এন এইট মডেলের এসি বাসগুলো সম্পর্কে। বর্তমানে বাংলাদেশে হিনো আর এন এইট মডেলের বাস রয়েছে সর্বমোট উনত্রিশ ইউনিট, যার মধ্যে সবগুলো বাসই সিবিও প্রোডাক্ট। সিবিও মানে কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ বাসগুলো সম্পূর্ণভাবে রাস্তায় নামার উপযোগী করেই আনা হয়েছে বিদেশ থেকে। এর মধ্যে হানিফ এন্টারপ্রাইজের চারটি গাড়ির বডির মডেল হলো ই ফাইভ ভি টু এবং বাকি পঁচিশটি গাড়ির মডেল হলো E one thirty eight I. এদের মধ্যে পূর্বাশা পরিবহনের দুই ইউনিট ইকোনমি ক্লাস এবং বাকি সাতাইশটি বাস বিজনেস ক্লাস। মোট চারটি লটে দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে গাড়িগুলো বাংলাদেশে আসে। বাংলাদেশে আসা হিনো আর এন এইট মডেলের গাড়িগুলো মালয়েশিয়ার এসকেএস বডি বিল্ডার্স কোচ হতে বাসগুলো বডি প্রস্তুত করা হয়েছে। বাসগুলো মালয়েশিয়া থেকে আনতে খরচ হয়েছিল এক কোটি সত্তর লাখ থেকে এক কোটি আশি লাখ টাকার মতো। হিনো আর এন এইট এই বাসগুলোর ইঞ্জিন দুশো পঁচাশি হর্স পাওয়ারের এবং গাড়িটির ইঞ্জিনের মডেল হচ্ছে J zero eight E V T, যা Euro emission level two standard. বাংলাদেশে আসা হিনো আর এন এইট মডেলের বাসগুলো হচ্ছে মূলত লেটেস্ট প্রযুক্তির, যা একশো চল্লিশ কেপিএইচ পর্যন্ত গতি তুলতে সক্ষম। বাংলাদেশে চলমান এই হিনো আর এন এইট মডেলের বাসগুলোর কিলিং লুক, অসাধারণ পেইন্ট এবং ফিনিশিং এর জন্য আমার মতোই অনেক বাস লাভারের দুর্বলতা এই গাড়িগুলো। কিন্তু প্রশ্ন হলো, মাত্র চারটি লটে গাড়ি বাংলাদেশে আসতো কেন, পরবর্তীতে গাড়ি আসা বন্ধ হয়ে গেল? উত্তরের সবচেয়ে বড় কারণ হিসেবে বলা যেতে পারে গাড়িগুলোর মেনটেনেন্স করা অনেক টাফ। স্পেসিফিক মাইলেজের পর অয়েল চেঞ্জ না করলে গাড়ি স্টার্ট নিতে চায় না বলে জানা যায়। আবার প্রতি বছর ইঞ্জিন ওভারহেলিং করানো একটা কারণ হতে পারে। আদৌ আর কখনো আর এন এইট বাসগুলো বাংলাদেশে আসবে কিনা সেটা অনেকের কাছে এখনো অজানা। বর্তমানে আমাদের দেশে যেসব অপারেটরের বহরে হিনো আর এন এইট মডেলের এসি বাসগুলো চলাচল করছে তা হলো শামীম এন্টারপ্রাইজ, হানিফ এন্টারপ্রাইজ, নাবিল পরিবহন, পূর্বাশা পরিবহন, আলহামরা পরিবহন, শ্যামলী এনআর ট্রাভেলস, পিঙ্কি পরিবহন, শাহ ফাতে আলী পরিবহন এবং এসবি সুপার ডিলাক্স।
এবার চলুন জেনে আসি দেশের সবচেয়ে জনপ্রিয় হিনো ওয়ান জে মডেলের এসি ও নন এসি বাসগুলো সম্পর্কে। বাংলাদেশের বহুল প্রচলিত একটি বাস হলো হিনো এ কে ওয়ান জে সিরিজের এসি ও নন এসি বাসগুলো। বাংলাদেশ পরিবহন সেক্টরে সবচেয়ে বেশি ব্যবহার করা চেসিস হলো হিনো ওয়ান জে। বাংলাদেশে প্রায় ষাট শতাংশ পরিবহনে হিনো ওয়ান জে মডেলের বাস রয়েছে। মূলত এই মডেলের বাসগুলো ফ্রন্ট ইঞ্জিনের চেসিস, যা লং লাস্টিং পারফরমেন্সের জন্য বেশ জনপ্রিয়। একটি one J chassis stock engine দিয়ে একাধারে এক যুগেরও বেশি সময় সার্ভিস দিতে সক্ষম এই বাসগুলো, যা অন্য কোনো চেসিস এই দামে অফার করতে পারে না। হিনো ওয়ান জে মডেলের বাসগুলোর চেসিসের দাম পড়ে প্রায় চুয়ান্ন থেকে ছাপ্পান্ন লাখ টাকার মতো। সাথে বাসগুলোর নন এসি বডি তৈরি করতে খরচ হয়ে থাকে আরও ষোলো থেকে বিশ লাখ টাকার মতো। আর যদি এসি বাসের বডি তৈরি করা হয় তাহলে প্রায় পঁচানব্বই লাখ থেকে এক কোটি টাকার মতো খরচ হয়ে থাকে এই বাসগুলোর পিছনে। মূলত এই বাসগুলোর দাম নির্ভর করে বাসের বডির উপর। এই চেসিসের পারফরমেন্স অনেকাংশ নির্ভর করে বাস বানানো বা বডি ফেব্রিকেশনের উপর। পরিপূর্ণ ওজন এবং নির্দিষ্ট গতি ও ভালো ইঞ্জিন অয়েল ব্যবহার করলে এটি প্রায় তিন থেকে চার কিলোমিটার প্রতি লিটার ডিজেলে মাইলেজ দিতে পারবে। এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি দুশো থেকে দুশো বিশ লিটার। তবে বডি বানানোর সময় এই ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি বাড়ানো হয় চারশো লিটার পর্যন্ত। এবিএস বা ইবিডি না থাকার পরেও এর ব্রেকিং পারফরমেন্স যথেষ্ট ভালো। এয়ারব্যাগ বুস্টার সহ এর সাথে এক্সটন ব্রেক একে খুব সহজেই গতি নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। তবে ভেজা বা বৃষ্টিতে এর ব্রেকিং পারফরমেন্স বেশ বাজে রকমের। অভিজ্ঞ চালক না হলে এটির ওভার স্পিড কন্ট্রোলিং বেশ বিপজ্জনক, তাই ভেজা রাস্তায় ধীরে চালানো ছাড়া উপায় নেই। হিনোর এই বাসগুলো বিখ্যাত হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান রয়েছে আফতাব অটোমোবাইলস লিমিটেডের। তাদের অসাধারণ কাজের জন্য প্রতি বছরই বিভিন্ন bus Company তাদের বহরে যুক্ত করে হিনো ওয়ান জে মডেলের এসি ও নন এসি বাসগুলো। আফতাব অটোমোবাইলস ছাড়াও দেশের অন্যান্য গ্যারেজগুলোতে বর্তমানে হিনো ওয়ান জে মডেলের বাসগুলো তৈরি করা হচ্ছে। হিনো মডেলের এই বাসগুলো দেশে তৈরি হওয়ায় তুলনামূলক বাসগুলোর দাম কম হয়ে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে হিনো ওয়ান জে মডেলের এসি বাসগুলো ইকোনমি ক্লাস করা হয়, অর্থাৎ ছত্রিশ সিটের, এবং নন এসি বাসের ক্ষেত্রে ছত্রিশ থেকে চল্লিশ সিট বসানো সম্ভব হয়। বর্তমানে আমাদের দেশে অধিকাংশ অপারেটরের বহরে হিনো ওয়ান জে মডেলের এসি ও নন এসি বাসগুলো চলাচল করছে, যেমন হানিফ এন্টারপ্রাইজ, শ্যামলী পরিবহন, ইউনিক সার্ভিস, এসালাম সার্ভিস, সৌদিয়া পরিবহন, মার্সা ট্রান্সপোর্ট, দেশ ট্রাভেলস, নাবিল পরিবহন, সাকুরা পরিবহন, সোহাগ পরিবহন, এনা ট্রান্সপোর্ট, সি লাইন, স্টার লাইন সহ ইত্যাদি আরও বেশ কিছু অপারেটরের বহরে হিনো ওয়ান জে মডেলের বাস রয়েছে এবং এই বাসগুলো দেশের বিভিন্ন অঞ্চলে সার্ভিস দিয়ে আসছে কয়েক যুগ ধরেই।
আমাদের আজকের এই ভিডিওটির মধ্যে হিনো ব্র্যান্ডের কোন মডেলের বাসগুলো আপনার কাছে ভালো লাগে বা আপনার পছন্দ, অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন। আপনি যদি এমনই বিলাসবহুল বাস দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।